নমস্কার। আমরা একটা পুরনো বছর ফেলে নতুন বছরে যোগ দিলাম। আপনাদের সবাইকে নমস্কার। আমার কিছুক্ষণ চ্যানেলে আমি কাজল দত্ত রায়। আজকে আমি একটু সবার কথা, নিজের কথা, গুরুদেবের কথা, সবার কথা বলবো। পুরনো বছরটা আমরা ফেলে এলাম, নতুন বছরে পা ফেললাম। আমি চাই সবার যেন ভালো হয়, সবাই যেন ভালো থাকুক এবং আমি, আমার পরিবারও যেন ভালো থাকে। তাই আমি কবিগুরুর এই গানের লেখাটা থেকে এই কথাটা আমি বলছি। যাহারা তোমারে বিছাইছে আবায়ু, নিবাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? তাই তো আমাদের কবি এই গানও লিখিয়াছেন। এসো হে বৈশাখ, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নির স্নানে শুচি হোক ধরা। আজকে আমরা সব কিছু পুরনো বছরকে ফেলে নতুন বছরে পা ফেললাম। আমাদের যত কিছু মনে প্রাণে আছে গ্লানি এবং যা কিছু আছে ওগুলো ফেলে আমরা নতুন বছরকে স্বাগত জানাই এবং সবাইকে বলছি সবাই যেন ভালো থাকুক, সবার ভালো হোক, সবাই সুখে শান্তিতে আনন্দে থাকুক। তাই আমি প্রার্থনা করি রাজাধিরাজের কাছে, সবার ভালো হোক। সবাই যেন হাসি মুখে থাকতে পারি। আমাদের কবি কত দিয়েছেন, তাই উনি লিখেছেন, এই ভুবন তো আকাশে বাতাসে সব কিছু মিলিয়ে কত আলো। তাই আমাদের কবি লিখেছেন, আলো আমার আলো গো, আলোয় ভুবন ভরা। কত সুন্দর কথা, সত্যিই তো আমাদের ভুবন আলোয় ভরা। আমরা কত আলো পেয়েছি কবির কাছ থেকে, অনেক গুচ্ছ গুচ্ছ গান কবিতা সব পেয়েছি। যতদিন আমরা বেঁচে থাকব কবিকে অনেক সম্মান করব এবং আমরা ওনাকে ভালোবেসেই যাব।
যে দেশে গঙ্গা বয় সে দেশ অনেক পবিত্র। তাই তো কবি লিখেছেন, হে মোর চিত্ত পূর্ণ তীর্থে জাগর ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আমরা কত সুন্দর সুন্দর কথা, কত সুন্দর সুন্দর গান, কত কবিতা আমরা পেয়েছি। আরও লিখেছেন, আমাদের যখন এই মাটি কত সুন্দর গন্ধ ওঠে মাটির থেকে, তখন আমাদের মনটা মুগ্ধ হয়ে যায়, তখন আমাদের কবি তাও আমাদের লিখে দিয়েছে। কত সুন্দর কথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। কত সুন্দর গান, তাও আমাদের কবি দিয়েছে। আর এগুলো শোনার দেখার জন্য আমাদের আরও সুন্দর জিনিস দিয়েছে। চোখের আলোয় দেখেছিলেন চোখের বাহিরে। আমি এই কথাটা বলে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন। আমি আপনাদের কাছে চাওয়ার মধ্যে এইটুকুই চাই। নমস্কার।